থামুন, আপনার কী সমস্যা আমি বুঝতে পেরেছি। আপনি কোরআন শিখতে পারছেন না, তাই তো? আমি নিয়ে এসেছি একটি চমৎকার বই, যেটি কোরআন শিক্ষার সকল সমস্যার সমাধান দিবে এই বইটি। তো বইটি শুরুতেই কভার পেজটাই দেখতে পাচ্ছেন যে কত চমৎকার একটি বই। তো আমাদের দেশে সাধারণত যে কায়দাগুলা, এগুলো একদম মানে কি বলবো, মার্কেটের যত নর্মাল কাগজ আছে, এক কথায় পচা কাগজ যেটাকে বলে, খুবই নরম, বলতে গেলে ধরলেই কিছুদিন পরে ছিঁড়ে যাবে, মানে তাই হচ্ছে। এগুলো বাচ্চাদের হাতে হাতে যাচ্ছে, কিছুদিন পরে মানে ফোসকা হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে। তো এই যে 5 টাকার বলতে গেলে সবচেয়ে কম দামের কায়দা বই। তো এবং আরও যে কিছু মানে তাজবিদের কিছু নিয়ম কানুন এগুলা দেওয়া দরকার বইগুলাতে, সেগুলো কিন্তু দেওয়া হয় না। যেহেতু কোরআনটা তো তারতিল সহকারে পড়তে হবে, তাজবিদের নিয়মগুলা শিখতে হবে। তা আমরা যে বইগুলা আপনাদের সামনে নিয়ে এসেছি, বাজারে এত চমৎকার বই সচরাচর দেখা যায় না। আমরা বইটাকে ফুল কালার ডিজাইন করেছি, চমৎকার কমিউনিকেশন, যে গ্রাফিক্স আকারে সাজিয়েছি প্রতিটা লেসন। তো সকলের কাছে মানে ভালো লাগবে। আসলে অলরেডি প্রায় শত শত শিক্ষার্থীর হাতে এই বইটি পৌঁছিয়েছে, সবাই রিকমেন্ডেড করেছে যে বইটি খুবই চমৎকার হয়েছে। তো বইটি পড়তে মনোমুগ্ধকর, সকলেই স্বাচ্ছন্দ্য বোধ করছে। তো আশা করি যারা এখনও সংগ্রহ করেননি বইটি সংগ্রহ করবেন।